এখন তারা যদি আর আগত সিগন্যাল দিত বা একটা লাল ফ্ল্যাগ সতর্ক করতো, আর এদু সুদি দিয়ে খদলে আর খেতি করতাম।
এখন আমার কৃষকরা আমারে গালিগালাজ করবে পানি না দিলে।
রাউজানের জলাবদ্ধতা নিরসন ও কৃষকদের পানি সেচ ব্যবস্থা সহজলভ্য করার উদ্দেশ্যে কাশখালী খাল পুনর্খনন কাজ শুরু করে বিএডিসি। তবে বিভিন্ন কারণে খালের এই পুনর্খনন কৃষকদের ক্ষতি ও ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে। কৃষকদের অভিযোগের ভিত্তিতে সরজমিন পরিদর্শনে গিয়ে দেখা যায়, উপজেলার বিনাজুরি ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে কৃষকদের চাষ করা জমির ফসল উপড়ে এবং জমি থেকে মাটি কেটে খনন কাজ করা হচ্ছে। কৃষকরা বলছেন, তাদের আগাম কোনো সতর্ক না করে খাল খননের কাজ করায় ক্ষতির মুখে পড়েছেন তারা। অনেকের জমির ফসলের উপরেই ভরাট করে তৈরি করা হচ্ছে খালের পাড়।
মনে করেন সরকারে জিয়েন কিনি লইয়ে ইয়েন তো গিয়ে গুই, কিন্তু মনে করেন জিন ফসল রয়ে গিয়ে গুই, মনে করেন আর খেত গজি পয়সা খরচ করিয়ে খেত লরে দুই মাস সময় দিলি, ফাল্গুন বৈশাখ দুই মাস সময় দিলে মনে করেন ফসল কিছু হইলে খাইতে পারিব। মালিকানা জমিন যদি নেগুইও মালিকানা যদি সব নগরে খেতে লড়লে একখান উপহার হইব।
সূত্রমতে, জমি অধিগ্রহণ করা থাকলেও জমির মালিক থেকে বর্গা নিয়ে চাষ করতেন কৃষকরা। স্থানীয় কৃষক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মোহাম্মদ আরাফাত সহ কয়েকজন জানান, তারা সুদের উপর ঋণ নিয়ে জমিতে চাষ করেছেন। আগাম কোনো সতর্কবার্তা না দেওয়ায় তারা ক্ষতির সম্মুখীন হয়েছেন।
এটাই যে ক্ষেত খামার দিন নষ্ট আর বুঝুন না, আসলে ইন তো আরা ইন করি আর এই তো চলি ইন করি হাই ন বুঝন, আর তো আর এক্সট্রা কোনো ব্যবসা নাই। তো আসলে ইন যেভাবে যে এটা নষ্ট ইন তো মনে করেন আর আল্লাহ বেশি সমস্যা হয়ে যায় কিনা বুঝন। তো এই সমস্যা ইনের কারণে এখন আমরা কি করিতে পারি বা একখান ওনার কাছে ফসলা এবং সরকারের কাছে বা নির্বাহী অফিসারের কাছে একখান আর আবেদন জানাই।
বিশালভাবে ইতার আল্লাহ হনা আলাপ আলোচনা গরম ছাড়া আর আল্লাহ হনা আলাপ আলোচনা গরম ছাড়া মানে আর আড়া দুই চার পাঁচখান দশখান জনে মানে সুদি টাকা লইয়ারে খেত গজ্জি। এখন আর আর ফসল নষ্ট হয়ে যার আর খেত খামার নষ্ট হয়ে যার গু ইয়ে আর মানে দুঃখজনক। এখন প্লাস আর আর এখনো বিকেল হওয়া আগে থেকে মানে আমাদেরকে মানে ইয়া ইয়া বলে নাই, সতর্ক করে নাই। এরা লাল ফ্ল্যাগ গাড়ে নাই, লাল ফ্ল্যাগ গাড়লে আমরা আগে থেকে সতর্কতা থাকতাম, এখন আমাদেরকে আগে থেকে সতর্ক দেয় না। এখন এরা যেরকম ইচ্ছা ওই রকম করে মানে আমাদের সমস্যা করে দিয়ে দিতেছে। পানি এই আমি এই তিরিশ চল্লিশ কানি পঞ্চাশ কানি জমি পানি দিই, এখন আমি পানি আমার পানি দেওয়ার সমস্যা হয়ে যাবে অনেক। এখন আমার কৃষকরা আমারে গালিগালাজ করবে পানি না দিলে, এখন আমি কি করতে পারি?
তবে খনন অব্যাহত থাকায় যেসব জমি এখনও অধিগ্রহণের আওতায় আসেনি, তার মালিকরা জানান, সরকার যেন জমিগুলোর অধিগ্রহণের বিষয় নিশ্চিত করে কাজ চালিয়ে যায়।
আর এটা যে জবিন আছে, এই যে যে ইয়েন হারি যায় এই উত্তর মুখে ইয়েনের মধ্যে ইন সরকারি কিনা জায়গা, জিয়া রহমান সাহেবের আমলের মধ্যে সরকারি সাত কিনি।
এই ওই সাইডে যে ন কিনে এখন আর আর জমির মধ্যে খেত দুই ঘন্টা আছে, এটা তার দেখ করা আর কিন্তু ব্যাগিন ইয়ার দাঁড়গুই এই খাল খাটার দাঁড়গুই। তাহলে এখন আর আর ক্ষতিপূরণ না ওখানে দিবি। এখন জমিনের এক ঘন্টার দাম এখন দশ লাখ টাকা। এইলা এইলা জমিন দাঁড়গুই দিয়ে এখন আর আর কি কি অবস্থা হইব? আর তো তো আর কোনো ইয়া নাই। মনে করো আর তো এক দুই ঘন্টা আছে, এক ঘন্টা এক ঘন্টা আছে, এক ঘন্টা তিন ঘন্টা আছে। তো তিন ঘন্টার মধ্যে আড়াই ঘন্টা দিলি এখন আর আধা ঘন্টা এর কোনো খাতে নয়। ক্ষতিপূরণ না দিলে আমরা বেশি মানে বাধিত হই।
সরেজমিনে আরও দেখা যায়, খালের পাড়ের পাশের জমি থেকে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা রাখা হয়নি, যার কারণে আগামী বর্ষা মৌসুমে ওই এলাকার মোহাম্মদপুর ও লেলেঙ্গারায় ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে।
পিছনে একটা বিশাল প্রকল্প হাজ চলে, এখন হাজ চলার দিয়ে বড় কথা সরকারি হাম দেখুন আর বাধা দিতে পারতাম ইয়ের আর লাগে ঘরের, কিন্তু আর লাগে ঘরের আর লাভত ক্ষতি হবো আর তিন গুণ। যেমন এটা পানি নিষ্কাশনের লাগে বলে উগ্র নাসি ন দেয় বা এখন কালভার ন রাখে, যে আর আর বন্যার পানি গজিয়ে ফরিব দে খালের মধ্যে খালের মধ্যে ফরিব দে, এই ধরনের কোনো সিস্টেম ন রাখে, যার কারণে এখন ফোন পানি বিয়া কিনে আর বাড়ি ঘরের উদ্দিয়ে দোষ হেরে যাব, কোনো কালভার নাই, কোনো নাসি নাই। আর এটাতে আর আর বিভিন্ন ধরনের আর খেত গজি, আর এক একজন দুই পাঁচ কাঠ ধরে খেত গজি শুধু ঠিয়ালে গজি। এখন তারা যদি আর আগত সিগনেল দিত বা একটা লাল ফ্ল্যাগ গাইতো সতর্ক করতো, আর এদু শুধু ঠিয়ালে খদলে আর খেত ইন করতাম। এখন তার কারণে তারা এখন আর আর কোনো পরামর্শ কোনো শাসন ডাকেন, ইতারা ইতে মধ্যে ইতারা আর খেতর দিয়ে মানে কি গাড়ি মানে এসকেভেটর চলাই দেন বা আর খেত কোনগুলো মেডিলে এরা মানে আর ফসল সহ এরা গিয়ে গলাই দেন, তার কারণে আর বেশি ক্ষতিগ্রস্ত হয়। এখন ইয়েনর লাই বলে আর তীব্র প্রতিবাদ জানের আর প্রতিকার ইয়েনর ইয়েনর কিশোরা হইব, যার কারণে আর আয় একজন ন আর শত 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 মানুষ গিয়ে আগে গই অনসন একটা ব্যাগিং খাল ফারে ফারে ব্যাগিং খেত ব্যাগুন ব্যাগুনের মাথাত বাড়ি ফেলছি, ব্যাগিং মালিকানা জমি তো নষ্ট হই আর ফসল গিয়ে বড় কথা। যে আর এখন এই এই আনা আর কি দিতে পারি বা হার কাছে ফাইতে এই প্রতিকার আর জিনিস আনা সরকারের কাছে বা আর উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে আর মানে ইয়ে একটা সুরাহা চাই।
এ বিষয়ে বিস্তারিত জানতে দায়িত্বে থাকা বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ সাইফুল ইসলামকে ফোন করা হলে বিবাহজনিত ছুটিতে থাকায় তিনি কথা বলতে পারেননি। উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করা হলে এক কর্মকর্তা জানান, এসব কাজ বিএডিসির ইঞ্জিনিয়ার সাহেব বিবাহজনিত ছুটিতে আছেন।
ইয়ান গোলা আছে ইন্দি ইতুলির ওই হালকা আছে হলা আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, এটা তখন হালকা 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 তার সমান দেব তো আর ফুরি ফুরি।